সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। সাথে আছি ইয়াসির সিলমী। দর্শক, আমরা আমাদের এই আয়োজনটি সাজিয়ে থাকি স্টুডিওর চার দেয়ালের বাইরে গিয়ে সাধারণ জনসাধারণকে সম্পৃক্ত করে। সেটারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের ভাটিয়ারী এলাকায়। আর এই ভাটিয়ারী এলাকা হচ্ছে জাহাজ ভাঙা শিল্পের জন্য বিখ্যাত। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার যে বাজার, যে বাজারটি গড়ে উঠেছে পুরনো জাহাজ থেকে সংগ্রহকৃত বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে, সেগুলো নিয়ে, এবং বহু বছর ধরে ক্রেতাদের আস্থার শীর্ষে আছে এখানকার বাজার। এখানে জাহাজ থেকে সংগ্রহকৃত বিদেশি বিভিন্ন পণ্য আছে, তার মধ্যে উল্লেখযোগ্য ইলেকট্রনিক্স, ফার্নিচার, খাদ্যদ্রব্য সহ স্যানিটারি নানা আইটেমস। আমরা আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এখানকার যে দ্রব্য সামগ্রী আছে সেগুলো, সেই সাথে জানার চেষ্টা করব ক্রেতাদের অভিজ্ঞতা কেমন এবং বিক্রেতারা তাদের ব্যবসায়িক যে অভিজ্ঞতা সেটা কিভাবে দেখছেন, সেই সাথে আগামীর বাংলাদেশ নিয়ে তাদের কি প্রত্যাশা সেটু আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকে আমরা সরাসরি চলে যাই এখানকার স্থানীয় বাজারে। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের ভাটিয়ারী বিএম গেট এলাকার একটি দোকানে। এখানে হচ্ছে সবই স্যানিটারি সামগ্রী এবং এই দোকানের বৈশিষ্ট্য হলো এখানে যতগুলো দ্রব্য সামগ্রী আছে তার সবই হচ্ছে জাহাজ থেকে সংগ্রহকৃত এবং এই কারণে দূর দূরান্ত থেকে লোকজন এখানে ছুটে আসেন। সবার একটা বিশ্বাস, জাহাজে ব্যবহৃত যেসব জিনিসপত্র আছে সেগুলো মানে খুব ভালো হবে এবং সেটার মূল্য হচ্ছে তাদের সাধ্যের মধ্যে। তো এই বিষয়ে আমরা কথা বলবো এই দোকানেরই স্বত্বাধিকারী মোহাম্মদ পারভেজ ভাইয়ের সাথে। পারভেজ ভাই, আপনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি এই ব্যবসার সাথে কত বছর ধরে আছেন, বর্তমানে কি অবস্থা?
সাত আট বছর ধরে এখন ব্যবসা একটু ঠান্ডা চলতেছে, শিপ এখন কম আসতেছে, তো বছর দুই বছর ধরে শিপ কম আসতেছে, এখন একটু ঠান্ডা চলতেছে।
আচ্ছা, আপনার দোকানে সার্বিকভাবে কোন কোন ধরনের পণ্যগুলো পাওয়া যায় এবং কোন পণ্যগুলোর চাহিদা বেশি?
আমাদের স্যানিটারি আইটেমের মধ্যে বাথরুম ফিটিংগুলো এগুলা সব একটু আইটেম বেশি চালু, এখন তো কম, আগে বেশি চলতো, এখন কম, শিপ কম আসে তো ওই জন্য।
আচ্ছা, এক নাগাড়ে যদি বলতেন আপনার এখানে কি কি আইটেমস আছে সেগুলোর সাথে আমাদের দর্শকদের একটু পরিচয় করিয়ে দেন।
আমাদের এখানে স্যানিটারি বাথরুম আইটেম সবগুলো আছে, আপনার বিকক আছে, স্যানিটারি আইটেম, আপনার সাবানদানি, পিলার কপ, এগুলো সবগুলো আছে। স্যানিটারি আইটেম, বাথরুম আইটেম সব কিছু পাওয়া যায় এখানে।
আচ্ছা, আপনাদের এখানকার ক্রেতা যারা, তারা কি স্থানীয় নাকি দূর দূরান্ত থেকেও আসেন?
এগুলো দূর থেকে আসে, স্থানীয় কম।
আচ্ছা, আপনারা কি পাইকারি নাকি খুচরো ব্যবসা?
আমরা খুচরা দিই, পাইকারি দিই।
আচ্ছা, বর্তমানে
খুচরা খুচরা বেশি চলে, পাইকারি থেকে খুচরা বেশি।
বর্তমানে ব্যবসায়ের যে মন্দা চলছে সেটার জন্য আপনি বলছেন শিপ কম আসে, তো এটার আপনাদের ব্যবসায়িক প্রভাবটা কেমন? আপনারা কি ব্যবসা এভাবে চালু রাখতে পারবেন, নাকি এটার কারণে সার্বিকভাবে বন্ধ হয়ে যাবে, উপক্রম তৈরি হতে পারে?
না, বন্ধ হবে না, চলতেছে কোনো রকমেরই, ব্যবসা বন্ধ হবে না। এখন তো দোকানদান আরও বাড়তেছে, এখন শিপ আবার হবে, আসবে, একটু দেরি হবে রে আসতে, শিপ আসলে আবার জমজমাট হবে।
আচ্ছা, এই দোকানে আপনার যতগুলো পণ্য সামগ্রী আছে, অনেকগুলো পণ্য দেখতে পাচ্ছি একেবারে অনেক পুরনো, কিছু নতুন। পুরনো পণ্য যেগুলো আছে সেগুলো ঠিক কত বছর আগে হতে পারে বলে মনে করেন? এগুলো কি আসলে ব্যবহারযোগ্য এখনো?
এগুলো ব্যবহার করা যাবে। এগুলো একটা আপনার তিরিশ চল্লিশ বছর ব্যবহার হয়েছে শিপের মধ্যে, এগুলো আরও বিশ তিরিশ বছর ব্যবহার করতে পারবে। এগুলো একটু দাগ টাগ হয়ে গেছে কিন্তু নষ্ট হবে না এগুলা। এগুলো আপনার লাইফ শিপের মাল, এগুলো লাইফ গ্যারেন্টি।
আচ্ছা, আপনি যদি এক নাগাড়ে এখানকার কিছু পণ্যের সাথে আমাদেরকে পরিচয় করে দিন, দাম কেমন, কতদিন টিকবে, হ্যাঁ সেটার ব্যবহারটা কি একটু যদি বলতেন একটা একটা করে।
আপনার যেন এটা আছে, এটা হচ্ছে শিপের, এটা ব্যবহার করা, এটা ব্যবহার হয়েছে আপনার তিরিশ চল্লিশ বছর ব্যবহার হয়েছে, এটা আরও চল্লিশ পঞ্চাশ বছর ব্যবহার করা যাবে। একটু মানে দাগ হয়ে গেছে কিন্তু এগুলো লাইফ গ্যারেন্টি, এগুলো কিছু হবে না। এগুলো হচ্ছে ব্যবহার করা আপনার এই আইটেমগুলো সবগুলো ব্যবহার করা।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
আপনার এটা পড়বে আপনার সাতশো টাকা। এগুলো আবার আপনার নিউ একটা কিনতে গেলে চোদ্দো পনেরোশো টাকা পড়বে। এগুলো শিপের, ওই জন্য রেটও কম, জিনিস ভালো, এগুলো লাইফ গ্যারেন্টি।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি বেসিন দেখতে পাচ্ছি, হ্যাঁ কমোড দেখতে পাচ্ছি, সেগুলোর দাম কেমন?
জি, এগুলা শিপের, এগুলা ব্যবহার করা। কম আপনার বেসিনগুলা পড়বে আপনার সাতশো করে, আর যদি আপনার সেটশো নিয়ে যান পড়বে আপনার বারোশো টাকা।
এগুলো আনুমানিক আরো কতদিন ব্যবহার করা যেতে পারে?
আর এগুলো অনেক বছর ব্যবহার করা যাবে, এগুলো কিছু হবে না আপনার, এগুলো লাইফ গ্যারেন্টি আপনার শিপের মাল এগুলা।
আচ্ছা, সব মিলিয়ে এখানকার যে আপনাদের ব্যবসায়িক পরিবেশ, এটাকে আরো ভালো করার জন্য কর্তৃপক্ষ যারা আছে আপনাদের সাথে সংশ্লিষ্ট, তাদের কাছে আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
কেন তো ছাওয়া হওয়া না, আমাদের তো ব্যবসার জমজমাট হবে আপনার শিপ আসলে ওইটা শিপ লই কথা আপনার শিপ আসলে আমাদের ব্যবসা জমজমাট হবে, শিপ না আসলে হবে না।
শিপ কম আসার পেছনে কারণ কি? যারা শিপ ব্রেকার আছেন ওনারা কি কম আমদানি করছেন?
হ্যাঁ, ওইটা কম আমদানি করতেছে।
আচ্ছা, এবার আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আর আমরা ভালো দেখতে চাই, সুন্দর দেখতে চাই, দুর্নীতিবাজ মুক্ত দেখতে চাই।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ভাটিয়ারী এলাকার আরেকটি দোকান। এই দোকানেরও বিশেষত্ব হলো এখানকার সব পণ্য সামগ্রী জাহাজ থেকে সংগ্রহ করা, যার কারণে ক্রেতা সমাগম এখানে অনেক বেশি। এবং আমি নিজেও দেখতে পাচ্ছি এখানে এমন অনেক প্রোডাক্ট আছে যেগুলো প্রচলিত মার্কেটে খুব একটা পাওয়া যায় না, পাওয়া গেলেও এই মানের হয় না। তো এই বিষয়ে আমরা এই দোকানেরই স্বত্বাধিকারী হাসান ইমাম ওনার সাথে কথা বলবো। আমরা সার্বিকভাবে জানার চেষ্টা করবো ওনাদের এখানে কি কি সংগ্রহ আছে এবং বর্তমানে ব্যবসার কি অবস্থা। আপনাকে কেমন বাংলাদেশ অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। কেমন আছেন?
ধন্যবাদ, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি এই ব্যবসায় কত বছর ধরে আছেন এবং বর্তমানে আপনাদের ব্যবসার কি অবস্থা?
আমি এই ব্যবসায় প্রায় আট বছর নয় বছর আইন চলতেছে।
আর সার্বিকভাবে আপনার দোকানে আমি অনেকগুলো আইটেমস দেখতে পাচ্ছি, যদি বলতেন এখানে কি কি আইটেমস আছে এবং সেগুলো ক্রেতারা কেন বেশি পছন্দ করে, একটু বিস্তারিত বলবেন।
আমার দোকানে এই খাবারের আইটেম, কুকারেজ, কেমিক্যাল, মানে মানুষের ব্যবহারের নিত্য প্রয়োজনীয় জিনিস সব সব আইটেম পাওয়া যায়। মানে আমাদের এটাকে জেনারেল স্টোর বলে, যেটা মানুষের প্রয়োজনীয় বাসা বাড়ির জন্য সব ধরনের পণ্য এখানে পাওয়া যায়।
এইখানে কোন কোন জায়গা থেকে ক্রেতারা বেশি, স্থানীয় নাকি দূর দূরান্ত থেকেও আসে?
না, আমাদের আছে, স্থানীয় আছে, বেশিরভাগই দূর দূরান্ত থেকে। আর বর্তমানে তো মিডিয়ার যুগ, এটা অনলাইনের মাধ্যমে আমরা যেগুলো ইউটিউবে ভিডিওগুলো ছাড়ি ওটার মাধ্যমে আমাদের সারা বাংলাদেশে কাস্টমার আমরা পাই এখন।
আচ্ছা, আপনাদের এখানকার যে আইটেমসগুলো সেগুলোর দামটা কেমন? মানে যদি কয়েকটা আইটেমের সাথে আমাদেরকে একটু পরিচয় করিয়ে দিতেন এবং দামগুলো যদি একটু বলতেন।
দাম আছে মোটামুটি ওগুলোর তুলনায় কম, কিন্তু গুণগান মতো জিনিসটা ভালো।
আপনাদের ব্যবসায়িক যে অবস্থা এখন সেটা বর্তমানে কেমন?
ব্যবসা ব্যবসায়িক অবস্থা এখন মোটামুটি আগের মতো চেয়ে ভালো না, একটু খারাপের দিকে। শিপ শিপ কম আসতেছে। আগে তো শিপ বেশা বেশি আসতো, বেশা বেশি আসতো, আমাদের মালামাল আসতো, বেশা বেশি আমরা বিক্রি করতে পারতাম। আগে অ্যাভেলেবেল মালামাল আসতো, অ্যাভেলেবেল শিপ আসতো, এখন একটু কম।
আর শিপ কম আসার কারণ কি?
শিপ শিপ কম আসার কারণ হচ্ছে যে এই বিভিন্ন ধরনের সমস্যা, পরিবেশের একটা সমস্যা নিয়ে, শিপইয়ার্ড নিয়ে যে সমস্যা করতেছে পরিবেশের, ওটার কারণে। আর মাঝে মধ্যে যে আমাদের ডলার সংকট পড়ে, ওটার কারণেও এই একটু কম আসার কারণ।
আচ্ছা, আপনার এখানে অনেকগুলো খাদ্যদ্রব্য দেখতে পাচ্ছি, আর শিপ থেকে যেহেতু আসে অনেক দিন পর এখানে আসে, এগুলো কি মেয়াদ এবং মান কেমন থাকে আসলে?
এই এই শিপ থেকে আসে, আমরা ওই শিপ আসার পরে মালামালগুলো প্রথম দিনে আমাদের টেন্ডার হয় শিপ ভিড়ার পরে, এরপরে এগুলা প্রায় আপনার আশি পার্সেন্ট মাল আমাদের ডেটওয়ালা পাই। আর এগুলার গুণাগুণ অনেক ভালো, অনেক গুণাগুণ ভালো। আর বেশিরভাগই ইয়াটে যেগুলো ডেট চলে যায় ও মালামালগুলো দিতে চায় না, ওরা রেখে দেয়, রেখে ওগুলো ড্যামেজ করে দেয়।
কোন প্রোডাক্টগুলো মানে গ্রাহকদের কাছে পছন্দের শীর্ষে যদি একটু বলতেন।
না, বিশেষ করে ওই কেমিক্যাল আর এস এস আইটেম, আসলে শিপের মাল সবগুলোই গ্রাহকের পছন্দ, বাইরে বাইরের দেশের মাল ওগুলো মানে ভালো, সবগুলোর চাহিদা মোটামুটি ভালো আছে।
ব্যবসায়িক নিরাপত্তা, অন্যান্য সুযোগ সুবিধা সেগুলো কেমন?
না, ব্যবসায়িক নিরাপত্তা এলাকায় অনেক ভালো, খারাপ না। আপনার ব্যবসায়িক নিরাপত্তা ভালো, কোনো সমস্যা নাই। অন্য অন্য এলাকার তুলনায় আমাদের এই চট্টগ্রাম ভাটিয়ারিতে ব্যবসায়িক খুব ভালো একটা পরিবেশ।
আচ্ছা, এই প্রেক্ষিতে যদি বলি এই ব্যবসায়ের ভবিষ্যৎ কেমন? এটা কি টিকে থাকবে নাকি এটা একটা সময় গিয়ে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে? আপনারা কি মনে করেন?
এই ব্যবসা আসলে ওই সরকারের সহযোগিতা যদি না হয়, যেভাবে সব মানে সমস্যা হচ্ছে এই শিপইয়ার্ড বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের মহল পয়তারা করতেছে, এদেরও চলতে থাকলে ভবিষ্যৎ তো অন্ধকার। আগের তুলনায় এখন অনেকটাই অন্ধকারের পথে, অনেকটা অন্ধকারের পথে। যদি এইভাবে চলতে থাকে ধীরে ধীরে তো আসলে অন্ধকার লেগে থাকবে। কারণ একটা একটা যে কোনো বিষয়ের পিছনে যদি মানুষ লেগে থাকে তাহলে তো এটা উন্নতি হওয়া খুব কষ্টকর। সেই জন্য একটু ভবিষ্যতে অন্ধকারের দিকে যাচ্ছে।
এই প্রেক্ষাপটে সরকারের কাছে বা যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন তাদের কাছে আপনাদের কি চাওয়া?
না, এই প্রেক্ষাপটে আসলে চাওয়াটা অনেক। এই ব্যবসার সাথে আপনার এই আমাদের জেনারেল স্টোর আছে, একটা একটা জাহাজে হাজার রকমের আইটেম আছে, সবগুলা দিয়ে রুডিং মিল চলতেছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি চলতেছে। এটার পিছনে একটা ইয়ার্ডে একশো শ্রমিক আছে, একশো শ্রমিক মানে একশো পরিবার। সেই ইয়ার্ড থেকে মালগুলা নিয়ে একটা দোকানে যাচ্ছে, একটা দোকান মানে ওইখানে তিন চারটা ফ্যামিলি জড়িত, এই ফ্যামিলি থেকে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যাচ্ছে, যেমন রুডিং মেলে যাচ্ছে, রুডিং মেলে এখানে হাজার হাজার শ্রমিক, এই অনেকজন জড়িত আছে এই ব্যবসার সাথে। তো অবশ্যই এই ব্যবসাটা আসলে সরকারের দরকার, এই ব্যবসার দিকে একটু সুদৃষ্টি দিয়ে ব্যবসাকে আরো উন্নত করার।
আচ্ছা, এবারে আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, একজন ব্যবসায়ী তথা দেশের নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চান?
আগামী বাংলাদেশ অবশ্যই ভালো দেখতে চাই। এই আমরা আসলে ব্যবসায়িক সব কিছু নিরাপত্তা দেখতে চাই, ভালো দেখতে চাই, ভালো একজন সরকার বসুক, দেশের উন্নত হোক, আমাদের দেশের আমাদের উন্নতি হবে, সবারই উন্নত হবে, দেশটা আরও ডেভেলপার হবে, বাইরের বিশ্বে আমাদেরকে চিনতে পারবে আরও বেশি।
ওনার দোকান আমরা বিবিধ আইটেমস দেখতে পেলাম, যেগুলো সবগুলোই হচ্ছে জাহাজ থেকে সংগ্রহকৃত। এখানে আমরা খাবারের আইটেম, স্টিলস আইটেম এবং স্যানিটারি সহ অনেকগুলো বিষয় আমরা দেখতে পেলাম। উনি সার্বিকভাবে এই পণ্যগুলোর গুণাগুণ কি এবং জাহাজ থেকে কিভাবে সংগ্রহ করে এবং এগুলো কেন ক্রেতারা পছন্দ করেন সেগুলো আমাদেরকে জানিয়েছেন। সেই সাথে একজন ব্যবসায়ী হিসেবে ওনার যে প্রত্যাশা এবং একজন নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশ উনি যেভাবে দেখতে চেয়েছেন সেটাও আমাদেরকে জানিয়েছেন। তো সার্বিকভাবে ওনার কথায় ফুটে উঠলো উনি ব্যবসায়িক পরিবেশ খুব ভালো চান, ব্যবসার উন্নয়নের জন্য সরকারের আরও বেশি সুযোগ সুবিধা কামনা করেছেন, সেই সাথে আগামীর বাংলাদেশকে দেখতে চেয়েছেন একটি সুন্দর জনপদ হিসেবে।
তা আমি ওই সব সময় এসে কিনি এখান থেকে। আমি আগে গতবার এসে চিলি সস নিয়ে গেছিলাম, আবার আপনার পাউডার নিয়ে গেছিলাম, আরও অন্যান্য জিনিস নিয়েছিলাম, খাওয়ার আইটেম, খাদ্য আইটেম নিয়েছিলাম। তো ভালো, মানে জিনিস ভালো জিনিস, বিদেশি জিনিস, এটা আর কি। এখানে জাহাজের জিনিসের উপর আমাদের একটু দুর্বলতা আছে, আমি ঘুরে ঘুরে আসি কিনি এই আর কি। তো আজকেও আসলাম নেওয়ার জন্য আর কি। তো দেখি পছন্দ হলে নেব। মান তো জিনিস ভালো, এটা নিঃসন্দেহে বলা যায়, কিন্তু এখন ওই এরা দামের থেকে একটু ছাড় দেয় না। দামটা মনে করেন বাংলাদেশি জিনিস, মনে করেন জিনিস একটা এক প্যাকেট আটা আছে মনে করেন ষাট টাকা, সে এখানে একশো টাকা বলতেছে। বিদেশি জিনিস আপনার দাম বেশি বলতেছে আর কি। এইটাই হলো হচ্ছে সমস্যা। একটু দামটা রিজনেবল প্রাইস করে দিলে তাহলে মানে যারা ক্লায়েন্ট আছে, যারা পার্টি আছে, ওরা নিতে পারতো আর কি, অ্যাভেলেবেল নিতে পারতো। আমরা আসলে সাধারণ নাগরিক, আমরা পরিশ্রম করে খাই, আমরা চাই বাংলাদেশটা সুন্দর চলুক, সুন্দরভাবে নির্বাচন হোক, সুন্দরভাবে দেশ পরিচালনা হোক, এটাই আমরা চাই।
দর্শক, এই মুহূর্তে আমি আছি ভাটিয়ারী এলাকার আরেকটি দোকানে, যেখানে জাহাজের পুরনো পণ্য বিক্রয় করা হয়। এটি মূলত ইলেকট্রনিক্স পণ্যের সমাহার দেখতে পাচ্ছি। এখানকার স্বত্বাধিকারী রবিউল ভাই আছেন আমাদের সাথে, আমরা ওনার সাথে কথা বলবো। রবিউল ভাই, আপনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। আপনি কেমন আছেন?
জি ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এখানে আমি ইলেকট্রনিক্স বিভিন্ন পণ্য সামগ্রী দেখতে পাচ্ছি এবং এগুলো অধিকাংশ জাহাজ থেকে সংগ্রহিত। বর্তমানে কি কি পণ্য আছে এবং ব্যবসার কি অবস্থা একটু যদি বলতেন।
যে আমার এখানে আপনার হলো জাহাজের ফ্রিজ, ওয়াশিং মেশিন, তারপরে মাঝে মধ্যে টিভিও টিভিও বিক্রি করি। এবং আমরা এখন তো ধরেন আমরা শিপইয়ার্ডের শিপইয়ার্ডের মানে জাহাজের এখন একটু কম থাকার কারণে কিছু আমরা আবার কোম্পানির অকশনের মালামালও বিক্রি করতেছি এ আর কি। আমরা ধরেন আবার কিছু ইম্পোর্টের মালামালও বিক্রি করতেছি। আমাদের কাছে বিভিন্ন ধরনের ভালো ভালো মানে ব্র্যান্ডের ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন পাবেন।
আচ্ছা, আমি যদি বলি বর্তমানে অনেকগুলো কোম্পানি আছে বাজারে এবং সব জায়গায় কিন্তু তাদের শোরুমও আছে, এমনকি প্রত্যন্ত গ্রামে পর্যন্ত চলে গেছে। তা সত্ত্বেও মানুষ এই পুরনো জিনিস কিনতে কেন আসেন?
আসলে ভাটিয়ারী যে শিপের এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, পুরাতন ইলেকট্রনিক জিনিসগুলার আপনার বাংলাদেশে যে আপনার বিভিন্ন কোম্পানি, আমি কোনো কোম্পানির নাম ধরে বলবো না, এগুলোর চেয়ে ধরেন গুণগত মান অনেক ভালো। আর আপনার ওই শিপ অ্যাপ্লায়েন্স এবং হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে আপনার অনেক ব্যবধান আছে। যেমন আমরা শিপ অ্যাপ্লায়েন্সগুলো, এগুলো হলো শিপের জন্য অনেক কোয়ালিটি সম্পন্ন করে বানানো হয়, যাতে ধরেন আপনার মাঝ সমুদ্রেতে যাতে কোনো সমস্যা না হয়, যার কারণে এটা একটা কোয়ালিটিফুল একটা সর্বোচ্চ ব্যাচ দিয়ে এটা তৈরি করা। আর শিপ অ্যাপ্লায়েন্সগুলো আলাদাভাবেই কি শিপের জন্য তৈরি করা হয়।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনার এখানে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর দাম কেমন এবং ক্রেতাদের সাড়া কেমন পান?
এখন শিপ কম থাকার কারণে এখানে যেমন আপনার ইলেকট্রনিক্স দোকান আছে আপনার হলো চল্লিশ পঞ্চাশটা দোকান। এখন শিপ কম থাকার কারণে যখন একটা ফ্রিজের মানে লট নামে, হ্যাঁ নামলে ধরেন আপনার এটাতে আপনার চল্লিশ পঞ্চাশটা দোকান আপনার এটার পরে ঝুঁকে পড়তেছে, যার কারণে আসলে কম্পিটিশন করতেছে একটু, মানে কম্পিটিশনের মাধ্যমে এটার রেটটা একটু বাড়তেছে। একটু বেশি কেনার কারণে একটু বর্তমানে একটু দামটা বাড়তি। এখন যদি শিপ যদি অ্যাভেলেবেল হয়, হ্যাঁ তাহলে দামটা অনেক মানে কমে যাবে। যেমন আমাদের কাছে আপনার এখন ধরেন পাঁচ থেকে শুরু করে আপনার বিভিন্ন রেঞ্জের আর সর্বোচ্চ বিভিন্ন রেঞ্জের ফ্রিজ আছে।
আপনার এখানে কোন কোন এলাকার বা কোন শ্রেণীর মানুষ বেশি আসে?
এখন তো আমরা বেশিরভাগ আসলে অনলাইন ভিত্তিক করতেছি, কিন্তু চট্টগ্রামের পাশাপাশি আপনার চৌষট্টি জেলার মানুষ আমাদের থেকে মাল কিনতেছে। যেমন আমাদের পঞ্চগড় পর্যন্ত, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গার মানে কাস্টমার আমাদের কাছে আছে। এবং কি আপনার উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের পর্যন্ত ওখান থেকে কি অনলাইন আমাদেরকে সারা দেয়, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব জায়গায় আমরা এগুলো কি ডেলিভারি করতেছি।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই ব্যবসায় আছেন এবং এই পর্যন্ত আপনার তো ভালো মন্দ অনেক অভিজ্ঞতা আছে, কয়েকটা অভিজ্ঞতা যদি একটু আমাদেরকে শেয়ার করতেন।
জি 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 আমি দুই হাজার ছয় সালে আপনার এই লাইনে আসা, আমি দুই হাজার দশ সালে আমি দোকান দিছি। আজকে আমার দোকানের বয়স পঁচিশ সাল, এখানে পঁচিশ সালে আপনার পনেরো বছর বয়স। ধরেন এখানে তো আমি অনেক কিছু দেখেছি, কিন্তু আগে যেন আমরা অনেক কমে কিনতে পারতাম। যেমন আমরা ছোটো মিনি ফ্রিজ যেগুলো পঞ্চাশ লিটারের ফ্রিজগুলো আমরা এক হাজার বারোশো টাকা পর্যন্ত সেল করছি, এক হাজার বারোশো টাকা বিক্রি করে তখন আমরা প্রফিট করছি। কিন্তু এখন বর্তমানে আমরা কিনতে গেলে এগুলো সাত হাজার আট হাজার প্লাস দিয়ে কিনতে হচ্ছে, যার কারণে আসলে আমরা কাস্টমারের যে চাহিদা এটাও পূরণ করতে পারছি না। কেন? শিপ কম। কারণ যখন শিপ অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ আমরা আবার আমাদের আগের অবস্থায় যেতে যেতে পারবো।
এই ক্ষেত্রে ব্যবসায়িক যে পরিবেশ সেটা বর্তমানে কেমন আছে?
বর্তমানে শিপ কম থাকার কারণে এখন আমাদের এখানে অনেক দোকানদার, যেমন আমি নিজেও এখন আমরা ধরেন বিভিন্ন কোম্পানির দিকে ঝুঁকে পড়ছি। আসলে এখন এটা এটা ছাড়া তো আমাদের আর মানে দোকানও চলবে না। যেমন এখন যখন শিপ অ্যাভেলেবেল আসবে, যখন আপনার পঞ্চাশটা দোকানদার যাই, যখন আপনার একটা দোকানদার কয়বার নিতে পারবে, একটা পুঁজিরও ব্যাপার স্যাপার আছে। যখন শিপ অ্যাভেলেবেল আসবে, এখন অ্যাভেলেবেল শিপ আসার জন্য সরকার থেকেও একটু আন্তরিক হতে হবে। যেমন এখন গ্রিন শিপইয়ার্ড হওয়ার সত্ত্বেও অনেক শিপইয়ার্ডের শিপ কাটতে পারছে না, আমি যতটুকু জানি আমার জানার মতে। হ্যাঁ, এখন যদি আপনার বাংলাদেশে আবার ডলার সংকট, যার কারণে শিপ অ্যাভেলেবেল আসতে পারতেছে না। আর এখন আপনার একটা শিপের যে মালামালগুলো কয়েকটা সেক্টরে ভাগ হয়, যেমন আপনার হলো ইলেকট্রিক আইটেমগুলো ইলেকট্রিক ইয়া হয়, কেবল আলাদা হয়, মোটর আলাদা হয়। যেমন আমাদের ফ্রিজগুলো হয়তো বা ইলেকট্রিক্যালে দেবেন, নাহলে জেনারেল স্টোর, জেনারেল স্টোর যেগুলো, এটাতে মানে আপনার একটা মানুষের জীবনে নিত্য প্রয়োজনীয় সব জিনিস নিয়ে এটাই জেনারেল স্টোরটা হয়। ওখানে জেনারেল স্টোরকে দেয় বা ইলেকট্রিককে দেয়। এখন ওরাও তো ওখানে যায়, ওদেরও আবার পঞ্চাশ ষাটটা দোকান আছে, ওরাও যায় কম্পিটিশন করছে। আবার আমাদের এখানে নামার পর আমরা ফ্রিজের দোকানদাররাও কম্পিটিশন করতেছি, যার কারণে আসলে ফ্রিজের দামটা অনেক কি বেড়ে যাচ্ছে, যার কারণে আমরা ওই কাস্টমারের ওই চাহিদাও ফিল আপ করতে পারতেছি না। আসলে এদিকে আবার আপনার কোম্পানি আপনার ডলারের দাম বাড়তির কারণে শিপও অনেক বাড়তি রেট দিয়ে কিনতে হচ্ছে। তারপরে আপনার আবার শিপ কাটার পরিবেশ নিয়ে আরও অনেক ঝামেলা আছে। আসলে সরকার যদি একটু সহযোগিতা করে এই সেক্টরে আসলে অনেক মানুষ জড়িত, প্রায় দশ লাখ প্লাস হবে যেটা আমার জানা মতো। যেমন আমার দোকানেও আমার তিনজন স্টাফ আছে, এর ফ্যামিলি আছে, যেমন আমার ভ্যান গাড়ির ড্রাইভাররাও ভাড়া নেয়, যেমন আমার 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 দোকান দিয়ে দশজন ফ্যামিলি চলতেছে, তাহলে অনেক ফ্যামিলি এটার সাথে জড়িত। সরকারের প্রতি একটা আকুল আবেদন যে একটু আমাদের এই সেক্টরটাকে দেখুক, এরা একটু আন্তরিক বা সুদৃষ্টিতে যদি দেখে তাহলে আমরা ব্যবসাটা ভালোভাবে করতে পারবো।
আচ্ছা, এবার আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন তরুণ নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চান?
জি অবশ্যই আমি বাংলাদেশে আমার জন্ম, আমার মাতৃভূমি, অবশ্যই আমি বাংলাদেশকে ভালোবাসি এবং এই হিসেবে আমি বাংলাদেশে একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যাতে আমার পরবর্তী প্রজন্ম একটা কি ভালো একটা বাংলাদেশে ওরা জন্মগ্রহণ করে, এই কামনায়। এবং বাংলাদেশ সুন্দর হোক, এটা আমরা বাঙালি হিসেবে আমাদের সবারই কি একটা চাওয়া।
দর্শক, আমি চলে এসেছি ভাটিয়ারী চেয়ারম্যান ঘাট এলাকায় আরেকটি জেনারেল স্টোরে। এখানকার স্বত্বাধিকারী মোহাম্মদ কাশেম ভাই আছেন, আমরা ওনার সাথে কথা বলবো। ওনার দোকানের বিভিন্ন পণ্য সামগ্রী কোথা থেকে আসে এবং এগুলোর গুণগত মান কেমন সেগুলো আমরা জানার চেষ্টা করব। কাশেম ভাই, আপনাকে কেমন বাংলাদেশ অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। কেমন আছেন?
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। ভালো, ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনার কাছে শুরুতে যেটা জানতে চাই, আপনি কত বছর ধরে এই ব্যবসায় আছেন এবং আপনার এখানে কোন কোন পণ্য আছে?
আমি এখানে পনেরো বিশ বছর চলতেছে আমার। এখন আমরা তো ওখানে সে এখানে চেয়ারম্যান ঘাটা শিপ কাটিং করে, ওরা শিপ আনার পরে কোম্পানিরা আমাদেরকে ডাইকা টেন্ডারে মাল দেয়। টেন্ডারে মাল দেওয়ার পরে আমরা মালগুলি আইনে বিক্রি করি। এখানে আমরা হোলসেলে বিক্রি করি। তো এখন হোলসেলে বিক্রি করতে পারতেছি না, এখন আগের মতো কোনো ব্যবসায় নেই, ব্যবসা একদম কম। কম মানে আগে আসতো তো শিপ আসতো তো বড় বড় শিপ, এই রাশিয়ান, জার্মান, হল্যান্ড, আমেরিকান। এখন সব চায়না শিপ, ছোটো ছোটো। ওই করোনার পর থেকে একদম একদম বন্ধ শিপ, শিপ কাটা বন্ধ। পরিবেশে একটু নাকি পরিবেশে গন্ডগোল করতেছে, ওইটার জন্য ওরা শিপ কাটতে মনে চায় না। সব সময় ভেজাল একটা একটা লাগিয়ে থাকে ওদের সাথে, এই জন্য ওরা শিপ কাটে না এখন। শিপ কাটার সাথে আর আপনার ইয়ের সাথে মিলে না, লস লাভ লাভ হচ্ছে না আর কি। এই জন্য ওরা শিপ কম কাটে। যা ছোটোখাটো কয়েকটা কাটে, ওগুলি ওদের লেবার খরচের জন্য, ফিল্ড খরচের জন্য শিপটা কাটে বর্তমানে, কিন্তু পোষায় না, ওদের পোষায় না, রেট সবসময় বাড়তি হয়ে যায়।
আচ্ছা, আপনার এখানে যে পণ্যগুলো আছে যদি সেগুলোর ব্যাপারে আমাদের একটু বিস্তারিত বলতেন, কি কি পণ্য আছে, সেগুলোর মান কেমন, কি কি ব্যবহার,
আমাদের এখানে সব শিপে তো অনেক রকমের জিনিস থাকে। হ্যাঁ, এইখানে দেখেন এই এই আয়রনগুলি আছে, এই আপনার ব্লেন্ডার আছে, যা ইত্যাদি আছে দেখতেছেন, ফ্যান, এই বয়াটা, এগুলি অনেক কিছু আছে। এগুলি সব শিপে থাকে, ডবল ডবল রিডবল থাকে আর কি। তো এগুলো আমরা এনে রাখি এখান থেকে, আবার এখানে নতুন শিপে তুলে কিছু কিছু মাল যদি একদম ফ্রেশ থাকে, এখানে শিপ বানাচ্ছে না আমাদের চিটাগাং, হ্যাঁ, এখান থেকে কিনে নিয়ে ওদের আমাদের পার্টি আছে কতগুলি, পার্টি এসে আমাদের থেকে কিনে নিয়ে ওখানে দেয়, ওরা আবার নতুনভাবে শিপে কিছু মাল তুলে, আরগুলি এখানে আমাদের পাবলিকে যাতে যেটা লাগে ওইটা নিয়ে যায় আর কি। কারো ফ্যান লাগতেছে, কারো ব্লেন্ডার লাগতেছে, এরকম আমরা সংগ্রহ করে রাখি, বিক্রি করে দিই আর কি।
এখানে কোন ধরনের ক্রেতা বেশি আসেন?
এখানে তো ধরো চাহিদা বেশি এস এস এর, এস এস এর হান্ডি পাতিল, তারপর আপনি কাঁচের জিনিস বেশি বেশি কুচ করা আর কি। যেমন কি আবার ইয়ে হয় আপনার আপনার ব্লেন্ডার কুচ করে, এই পানির মোটর খোঁজ করে, এগুলি মাঠ পাম্প খোঁজ করে, এই এগুলি এই মানে যা যা রাখি তাই চলে আর কি।
ভবিষ্যতে আপনাদের এই খাত আসলে কোন জায়গায় গিয়ে দাঁড়াতে পারে বলে আপনি মনে করেন?
মালগুলি এখন ভালো পাচ্ছি না, আগে ভালো পাইতাম, এখন সব চাইনা মাল। আগে ছিল রাশিয়ান, আমেরিকান, হংকং, জার্মান, তুর্কি, এখন কমে গেছে, সব দুই নম্বর মাল এখন।
এই কারণে কি ক্রেতাও কমে গেছে এখন?
কারণ শিপে মাল যেগুলো তুলতেছে এখন নতুনভাবে, ওগুলি সব চাইনা মাল, একদম টলখা মাল, ওগুলি চলে না, এগুলি মার্কেটে পাওয়া যায়।
আচ্ছা, আমরাও প্রত্যাশা করছি আপনাদের এই সংকট কেটে যাবে। এবার সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশকে কিভাবে দেখতে চান, কেমন বাংলাদেশ চান?
ভালো একটা সরকার আসুক, দুর্নীতিবাজ এগুলি চাই না, দুর্নীতিবাজ সরকার চাই না। বিএনপি হয়, জামাত হয়, যেটা হোক আসুক, কিন্তু দুর্নীতি চাই না। দুর্নীতি করে করে আমাদেরকে শেষ করে দিছে। হ্যাঁ, এক একজনের দরকার হয় হয়তো এক এক কোটি টাকা হলে চলে যায়, চলতে পারে, একশো কোটি টাকা হলে চলে না ওদের, আরও চাই চাহিদা। দুর্নীতি হলে চলবে না আমাদের দেশ, দুর্নীতি থেকে বের হইতে হবে, সবাই একত্রিত হয়ে দেশটা চালাইতে হবে।
আপনি তো এখানে অনেক বছর ধরে এখান থেকে পণ্য সামগ্রী ক্রয় করেন, আপনি মূলত কোন কোন সামগ্রীগুলো এখান থেকে ক্রয় করেন এবং কেন ক্রয় করেন? এখানে পছন্দের কারণটা কি?
আমি এখানে আসি, বিভিন্ন কোকারিসের জিনিস খুবই ভালো, বাইরের দেশের হয়, জাপানি বা ভালো দেশের, কোয়ালিটিও ভালো, প্রাইসও সস্তা, ওই কারণে আসি। আর খাবার দাবার পাওয়া যায়, ওই যেগুলো স্প্রেডেড থাকে ওগুলো মান খুবই, নুডলস বলেন বিভিন্ন সামগ্রী আছে, ওগুলো খুবই ভালো, উন্নত মানের। তো এ দেখে দেখে কিনি, অনেক দিন থেকে কিনতেছি এগুলো জিনিসগুলো।
আচ্ছা, এখানকার সার্বিকভাবে যে পণ্যের দাম এবং মান সব মিলেই আপনার অভিজ্ঞতা কি?
হ্যাঁ, বলতে গেলে এগুলো যে আসলে জাহাজ থেকে আসে তো এগুলা ভালো, আমাদের বাংলাদেশের জন্য একটা ভালো রেভিডেন্স যোগ হয়, প্লাস হলো এটা ওয়েস্টেজ হচ্ছে না জিনিসগুলো, আর মানও ভালো, দামটা তো রিজনেবল, দাম দাম খুবই রিজনেবল এখানে জিনিসগুলো।
আর দামটা?
যদিও বা এখন একটু দাম বেড়ে গেছে প্রচুর অনলাইনে ইয়ে হওয়ার পরে, অ্যাড হওয়ার পরে, কিন্তু তারপরও জিনিসগুলো সস্তা।
তো আপনি তো অনেক বছর ধরে এখান থেকে যেহেতু পণ্য ক্রয় করেন, সেই কাল আর এই কালের একটা তুলনামূলক চিত্র যদি বলতেন, আগে কেমন ছিল এখন কেমন?
সেই কালে অনলাইন ছিল না, খুবই সস্তা ছিল, ওয়েস্টেজ হইতো, যদিও বা শিপের যেগুলো প্রয়োজনীয় জিনিস এগুলো ইউজ হইতো, আর বাকি খাবার বলেন বিভিন্ন জিনিস ওয়েস্টেজ বেশি হইতো। আর এখন অনলাইন যুগ হওয়ার কারণে টোটালি ওয়েস্টেজ হচ্ছে না, চাহিদা বেড়ে গেছে, পাওয়া যায় না খাবার, তারপর বিভিন্ন জিনিস খুব দাম বেশি হয়ে গেছে, তারপরও খাবার খারাপ না, রিজনেবলের মধ্যে পাওয়া যায় সব কিছু, বলতে গেলে জাপান, তারপর জার্মানি, চায়নার ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায় এখানে, এটাই।
আচ্ছা, এই শিল্প তদারকির দায়িত্বে যারা আছেন, হ্যাঁ, সার্বিকভাবে তাদের প্রতি আপনার কোনো পরামর্শ থাকবে কিনা এই শিল্পের উন্নয়ন বা নিরাপত্তার জন্য?
এই শিল্পে তো আপনার ম্যানুয়ালি চলতেছে, মানে গভর্নমেন্টের আমার মনে হয় না দৃষ্টি আছে আছে যদি সুদৃষ্টি ভালো করে দৃষ্টি দেয়, এটা আমাদের একটা একটা সেক্টর ভালো একটা সম্ভাবনাময় সেক্টর, এটা বিভিন্ন আইটেম। তো এগুলো তদারকির মধ্যে চলে আসলে আমার মনে হয় না না ভালোই একটা বাজার, তো ভালো বাজার তৈরি হবে এখানে।
এবারে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চান?
অবশ্যই আমি একজন নাগরিক হিসেবে বাংলাদেশ চাই যে বা উন্নত একটা কাতারে চলে যাই আমরা, আর আমরা যেন বারবার একটা স্ট্রাগলের মধ্যে না যাই। সব সময় মাঝে মাঝে পাঁচ বছর দশ বছর পর আমরা একটা স্ট্রাগলের মধ্যে যাই নাগরিকরা। আমরা চাই না যে এই স্ট্রাগলের মধ্যে আমরা বারবার যাই। আমরা একটা স্টেবল বাংলাদেশ চাই, সুষ্ঠু বাংলাদেশ চাই, যেন বাসযোগ্য একটা বাংলাদেশ হয় সব নাগরিকের জন্য। বাস এটাই, আর কিছু না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা ঘুরে বেড়ালাম চট্টগ্রামের ভাটিয়ারী এলাকায়, এখানে বিভিন্ন দোকানে, যেই দোকানগুলো আসলে গড়ে উঠেছে শিপ ব্রেকিং ইয়ার্ডের যে আমদানিকৃত জাহাজ, সেই জাহাজের পণ্য নিয়ে। এবং এখানে আমরা আজকে সারাদিন এখানকার ক্রেতা বিক্রেতা তাদের সাথে কথা বললাম। ক্রেতাদের কথাই এখানকার পণ্যের উপর তাদের যে আস্থা এবং দীর্ঘদিনের অভ্যাস, সেই সাথে কেন মুগ্ধতা, কী কারণে তারা ব্যবহার করছে সেটা আমরা জেনেছি। এবং প্রচলিত যে মার্কেটের পণ্যগুলো সেগুলো থেকে এখানকার পণ্য অনেক বেশি টেকসই, সেই কথাও তারা জানিয়েছেন। অন্যদিকে ব্যবসায়ীরা জানাচ্ছেন অতীতকালের তুলনায় বর্তমানে তাদের পণ্য সংগ্রহ অনেকটা কমে এসেছে, কারণ শিপ ব্রেকিং ইয়ার্ডে বর্তমানে জাহাজ ভাঙার কাজ অনেকটা কমে গেছে বলে তারা জানিয়েছেন। তবুও তাদের প্রত্যাশা এই সংকট অতি দ্রুত কেটে যাবে এবং তাদের ব্যবসায়ের যে সুনাম, যে সুদিন ছিল সেটা আবার ফেরত আসবে। এর পাশাপাশি আগামীর বাংলাদেশ নিয়ে তারা জানিয়েছেন তারা বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, একতার এক গণতান্ত্রিক বাংলাদেশ চান, যেই বাংলাদেশ হবে পুরো বিশ্বের কাছে উজ্জ্বল এক জনপদ হিসেবে এবং বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ এক স্বপ্নের দেশ। সেই স্বপ্নের দেশের প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।